হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো মিঠুন চক্রবর্তী শ্রীমান ভার্সেস শ্রীমতী, একটা নতুন প্রোডাকশান হাউস কাহাক স্টুডিও, আপনারা সবাই জানেন। এবং এখনকার সময়ে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে মিঠুন চক্রবর্তী কিন্তু বেশ নতুন যেসব প্রোডাকশান হাউস তাদের সঙ্গে কিন্তু কাজ করছে। এত বড় একজন ব্যক্তি তিনি নতুন প্রোডাকশান হাউসের সঙ্গে কাজ করছে, তাদেরকে সুযোগ করে দিচ্ছে। এটাই কিন্তু সবথাকতে কিন্তু একটা বড় বিষয়, বড় মহানতা কিন্তু একটা বিষয় আমার চোখে আমার কাছে দেখা। এবং আজকে যে বিষয়টার উপরে কথা বলবো বস, এই যে কাহাক স্টুডিও একটা নতুন কিন্তু একটা কিন্তু প্রোডাকশান হাউস, এবং তারা যে মানে সব সময় যখনই কিছু না কিছু তাদের কাছে আপডেট আসছে, সময়ে সময়ে কিন্তু তারা কিন্তু ঠিক তাদের আপডেটগুলো কিন্তু শেয়ার করছে এবং সেই আপডেট শেয়ারগুলো আমাদের কাছে আসছে, আমরা আবার আপনাদের কাছে কিন্তু পৌঁছে দিচ্ছি। হয়তো আপনাদের কাছে সেই আপডেটটা যাচ্ছে না, আমাদের মাধ্যমে কিন্তু আপনাদের কাছে কিন্তু সেই আপডেটটা যাচ্ছে। সেই রকমই একটি আপডেট, সেটা হচ্ছে যে প্রত্যেকটা সিনেমা কিন্তু প্রথম দিনে একটা ভালো কালেকশান কিন্তু হওয়া দরকার, তারপরে ড্রপ খাক বা আস্তে আস্তে হোক সেটা কিন্তু পরের কথা, কিন্তু প্রথম দিনে কিন্তু একটা ভালো কালেকশান কিন্তু হওয়া দরকার। এবং সেটাই কিন্তু মিঠুন চক্রবর্তীর এই শ্রীমান ভার্সেস শ্রীমতীতে কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং তারা যেটা করেছে সেটা দেখুন, প্রথম দিনে গ্লোরাইস এরকম একটা লেখা রয়েছে, সেইখানে কিন্তু প্রথম দিনে যেটা পিভিআর আইনক্স এইগুলোতে কিন্তু একটা ভালো কিন্তু রেসপন্স দেখা গেছে। এবং হচ্ছে যে স্টার মধ্যমগ্রাম এরকম একটা সিনেমা হলটার নাম। এবং আর একটা সেটা হচ্ছে যে যেটা নবীনা বিনোদিনী থিয়েটার এইগুলো থাকতে কিন্তু একটা ভালো কিন্তু বস বক্স অফিস কালেকশান কিন্তু মিঠুন চক্রবর্তীর সিনেমায় শ্রীমান ভার্সেস শ্রীমতীতে কিন্তু ডে ওয়ানে এসেছে, আর সেটাই কিন্তু তারা কিন্তু বস শেয়ার করেছে। এটা দেখে কিন্তু সত্যি ভালো লাগলো। আর ডে ওয়ান কাঁপিয়েছে মানে আস্তে আস্তে কিন্তু এই সিনেমাটা কিন্তু কাঁপাবে বস, কাঁপাবে কাঁপাবে। পরবর্তী আরও ধামাকাদার আপডেটগুলো কিন্তু আসছে, ব্যাপক আপডেট কিন্তু হাতের কাছে কিন্তু এরকম জমে রয়েছে। পার্ট টু পার্ট আপডেটগুলো নিয়ে আসছি, তাই জন্য চ্যানেলটাকে চোখ রাখবেন। আর আপনারা যারা নতুন আছেন অবশ্যই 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 কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তার কারণ হচ্ছে যে সাবস্ক্রাইব বোতাম পাশেই রয়েছে, একটু সাবস্ক্রাইব করলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো, আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো আরও ভালো কাজ করার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা, বাই বাই।